নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, হরে কৃষ্ণা। The Rupa's Vlog চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। আজ এখন সকাল 7টা। কালকে রাতে বেশ ভালো বৃষ্টি হয়েছে, তাই আজকে আমি ঘুম থেকে উঠে একটু নিজেকে ফ্রেশন আপ করে নিয়ে ফার্স্ট চলে এসেছি আমার ব্যাক সাইডের যে বাগানটি রয়েছে সেখানে। এই বৃষ্টিতে প্রতিদিনই আমার একটা কাজের শিডিউল এখন বেড়ে গেছে। আগের দিন রাতে বৃষ্টি হলেই আমাকে পরের দিন এসে আগে বাগানে এই টবগুলোর নিচে যে ট্রেগুলো রাখা আছে, যেগুলোতে একটু বৃষ্টির জল ধরে যায়, সেই জায়গাগুলোকে আগে পরিষ্কার করতে হয়। তো এই বর্ষাকালটা যতদিন চলে ততদিন এটা একটা এক্সট্রা কাজ। এদিকে দেখুন, এই যে সবেদা গাছটাতে কত ফুল হয়েছে, আর তার সাথে সাথে ফলগুলোও কিন্তু বেশ বড় বড় হয়েছে। দাঁড়ান আপনাদেরকে একটা দুটো ফল আগে একটু দেখাই। এই দেখুন, দেখেছেন কত বড় হয়েছে ফলটা, কিন্তু পাকেনি এখনও। আমি শুনেছি যে এটা নাকি গাছ থেকে পেরে তারপরে চালের ড্রামে রাখলে বেশ সুন্দর পেকে যায়। গাছটা একটু পিঁপড়ে হয়েছে, পিঁপড়েগুলোকে সরানোর ব্যবস্থা করতে হবে।
এই জামরুল গাছটাও কিন্তু এবছর প্রচুর ফুল হয়েছিল, কিন্তু জামরুল মাত্র 4টেই ধরেছে। তো সেগুলো আমরা সব তুলে খেয়ে নিয়েছি, এগুলো আর এখন নেই কিছু। এবছর এই ক্যাপসিকামটা এখনও পর্যন্ত 5টা ক্যাপসিকাম হয়ে গেছে, সেগুলো পাড়া হয়ে গেছে। আবার দেখুন এখানে একটা, এখানে দুটো, কিন্তু সাইজগুলো ছোট ছোটই। আগেরগুলো এরকম সাইজেরই প্রায় হয়েছে। একটা আমরা পাকিয়েছিলাম ক্যাপসিকাম এখানে লাল করে, তারপরে গাছ থেকে নামিয়েছিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে যেটা যে এর সাইজগুলো খুব একটা বড় হচ্ছে না, এই অবস্থাতেই থেকে যাচ্ছে। আগাছাগুলো একটু সরিয়ে দিলাম। এই দেখুন যে ট্রেন নিচে দেখেছেন একটু করে জল জমে যায়, এই জলগুলোকে একটু যখনই বৃষ্টি হয় আমি পরের দিন এসে এসে একটু ফেলে দিই। এখানে এই একটা গাছ আছে আমার, এটা বাইরে রোদে, কড়া রোদে রাখতে বলেছিল এবং জল কম দিতে বলেছিল, কিন্তু এখনই বৃষ্টি হচ্ছে, ভাবছি এটাকে ঘরে নিয়ে যাব কিনা। আর এই সাদা ফুলগুলো দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দর গন্ধ হয়, প্রচুর হয়েছে এবছর এই গাছে। আগে অল্প কটা হতো, এবছর প্রচুর ফুল হচ্ছে এই গাছটার মধ্যে। আর ঠাকুরকে বেশ সুন্দর পেরে পেরে গাছ থেকে এই ফুলগুলো দিতেও পারছি। কয়েকটা গাছে রেখে দিই, সব কটা তুলে ফেলি না, দেখতে সুন্দর লাগে। আর এই দেখুন বৃষ্টির জল পড়ে পড়ে মাটিগুলো পুরো কাদা কাদা হয়ে গেছে। মানে গাছের গোড়ায় এত বেশি জল থাকলে তো গাছ নষ্ট হয়ে যায় না। আমার একটা দোপাটি গাছ এই করে এখানে মারা গেছে। আর এই ফুলটা দেখুন কি সুন্দর হলুদ লম্বাভাবে রয়েছে, দেখতে কত সুন্দর লাগছে এই ফুলটা, সত্যি চোখ ফেরানো যাচ্ছে না দেখুন। আর আজকের উপরই পাওনা হচ্ছে আমার এইটা, এই গোলাপটা। অনেক দিন বাদে এই গাছটায় একটা গোলাপ হয়েছে।
বেশ সুন্দর লাগছে, তাই না বলুন?
দেখতে দেখতেই হয়ে গেল সকাল 7:30। এখন আমি প্রথমে এক গ্লাস জল ভালো করে গরম করব, কিন্তু তার আগে তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে। এই জিরেটা খুব ভালো করে জলের মধ্যে বেশ কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নেব। তাহলে এই জিরে জলটা খেলে আমি শুনেছি সকালের দিকে যদি এটা খালি পেটে খাওয়া যায় তাহলে পরে এটা নাকি ডাইজেস্টিভ সিস্টেমের জন্য খুব ভালো। তো এটা আমি ইউটিউবেই দেখেছি বেসিক্যালি, তো তার জন্য একটু অ্যাপ্লাই করারও চেষ্টা করলাম। যদিও এটা একদম পুরো স্বাস্থ্যকর, কোনো রকম সাইড এফেক্টস নেই, একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি, তাই ভাবলাম যে একবার একটু ট্রাই করে দেখি।
সকাল এখন প্রায় 8টা বাজতে যায়, আর এখন আমার টাইম হয়ে গেছে আর্লি মর্নিং ব্রেকফাস্টে। আর্লি মর্নিং ব্রেকফাস্টে আমি রেখেছি একটা কলা, একটা গোটা শসা আর দুটো ডিম সেদ্ধ।
চলে এসেছি বাড়িতে। অভির অফিসে যাবে, তার জন্য অভির টিফিনটা আগে একটু প্যাক করে দেবো। অভির জন্য রয়েছে সয়াবিন, ওর একদম বেস্ট আইটেম, ও এটাই সবথেকে বেশি খেতে ভালোবাসে। প্রতিদিন আমার মেনুতে আর কিছু থাকুক না থাকুক, এই সয়াবিনের একটা যে কোনো রেসিপি থাকবেই, এটা আমাকে ওর জন্যই তৈরি করাতে হয়। আর তার সাথে রয়েছে আজকে ডিমের অমলেটের ঝোল, তো একটা অমলেট দিয়ে দেবো পাশের বাড়িটাতে, আর তার সাথে দিয়ে দেবো ওকে রুটিটা। তো এখন মোটামুটি দুপুর 1টা বেজে গেছে, অভি চলে গেছে অফিসে, আর আমি আর সৌনক অলরেডি আমাদের লাঞ্চ আজকে কমপ্লিট করে নিয়েছি, কারণ আমাদের আজকে একটু অফিসিয়াল কাজে বেরোতে হবে। আমরা যাব একটু হুগলি জেলার দিকে। তো দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিলাম তাড়াতাড়ি করে, এবং কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, যেহেতু বাইরে বৃষ্টিও হচ্ছে, ওয়েদার ফোরকাস্টিংয়ে বলা আছে যে আরও বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আজকে, তাই প্রয়োজনীয় যা যা জিনিসপত্রগুলো আছে সেগুলো সব একটু জাস্ট গুছিয়ে নিচ্ছি। চলুন এবার আমরা রওনা দেবো। যাওয়ার পথেই বিটি রোডে আমাদের এখানে পড়ে একটা হলদিরাম, সেখানে একটু দাঁড়াচ্ছি, কারণ যেখানে যাব তাদের জন্য একটু মিষ্টি নেব, একটু স্ন্যাক্স নেব। আর যেহেতু গাড়িতে যাচ্ছি ভাবলাম যে দুটো মিষ্টি আমি আমার আর সৌনকের জন্য নিয়ে রাখি, বাই চান্স যদি অন the way যাওয়ার পথে একটু খিদে টিদে পেয়ে যায়, কারণ একটু সকাল সকালই তো আজকে লাঞ্চটা হয়ে গেছে প্রায়, তো সেই কারণের জন্যই হলদিরাম থেকে কিছু মিষ্টি জিনিস নিয়ে নিচ্ছি।
এই আমরা ধরে নিলাম দিল্লি রোডের দিকে রাস্তাটা। বর্ষাকালে কিন্তু রাস্তাঘাটে বেরোলে পরে একটা জিনিস যেটা ভীষণ ভালো লাগে সেটা হচ্ছে চতুর্দিকে সবুজ গাছপালা। আর আমি হলাম নিতান্তই ভ্রমণ পিপাসু মানুষ, মানে আমার শুধু একটু সুযোগ দরকার এদিক ওদিক যাওয়ার, সেটা কাছে দূরে যেখানেই হোক না কেন। সময় পেলে আমি ঘরে বসে থাকতেই পারি না। আর বিশেষ করে আমার খুব অসুবিধা হয় ঠিক ওই যখন এপ্রিল মাস থেকে আমাদের এখানে এই মোটামুটি জুন মাসটা পর্যন্ত চলে, এই সময়টা তো প্রচণ্ড গরম হয়, লু চলে বাইরে, সেরকমভাবে বেরোনো যায় না। তো এই সময়টা আমার কাছে খুব সাফোকেটিং। এইবারে এই যে বর্ষাটা শুরু হয়ে যায়, তারপর থেকেই আমার পায়ের তলায় যেন একেবারে বালি লাগানো থাকে, শুধু বালিটা পায়ের তলা থেকে হরকানোর সুযোগ দরকার। আর সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে পড়ি ঘোরার উদ্দেশ্যে, যেখানে নিয়ে যাও, বিশেষ করে গ্রামাঞ্চল যেখানে প্রচুর গাছপালা আছে, আমার তো ভীষণই ভালো লাগে।
বৃষ্টিটা একটু থেমেছে, আর যাওয়ার পথে চোখে পড়লো ডান হাতে একটা বেশ সুন্দর রেস্টুরেন্ট, পুরো খোলামেলা open. You are looking handsome, you know. You are looking handsome.
সিঁড়ি দিয়ে উঠে এই যে দোতলা জায়গাটা, এখানে ছোটোখাটো বার্থডে প্রোগ্রাম অ্যারেঞ্জ করেন এনারা। আর এখানে একটা পুরো ওপেন কাউন্টার রয়েছে, যেখানে চা, কফি, তারপরে আপনার বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কস এগুলো পাওয়া যায়। ওদিকে ব্যাঙ্কোয়েট রেস্টুরেন্ট রয়েছে, এখানে বাচ্চাদের জন্য খেলার পার্ক। আর এই জায়গাটা তো আমার ভীষণই ভালো লাগছে। আসল কথা কি বলুন তো, আমি একজন নিপাট পরিবেশপ্রেমী মানুষ, যেখানে এত সুন্দর ওপেন ক্যাফেটেরিয়া বা রেস্টুরেন্ট দেখি, বিশেষ করে এত সুন্দরভাবে ডেকোরেটেড গাছপালা দিয়ে পুরো সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট, তখন কি আর এসি ঘরে বসে কিছু খেতে ইচ্ছা করে বলুন? তাই আমি সৌনককে বললাম, এই যে ওপেন জায়গাগুলো রয়েছে এখানে বসে আমি অল্প কিছু একটু স্ন্যাক্স চলো খাই। যদিও লাঞ্চ করেছি অনেকক্ষণ হয়ে গেছে, তাও একটু একটু স্ন্যাক্স চলতেই পারে বলুন, এত সুন্দর একটা জায়গা।
সুইমিং পুল রেখেছে কেন? এখানে কি লোকে থাকে? ও আচ্ছা, এইদিকে মনে হয় থাকার ব্যবস্থা আছে, জানো তো। ক্লোজ আছে এদিকের গেটটা, যাওয়া যাবে না। হ্যাঁ, এটা পুরো ব্যাংকুয়েট, এটা মনে হয় ঢোকার অন্যদিকে গেট আছে। এই যে হোটেল, দেখি সরো।
সৌনক এসে আগে একটা লেমন টি নিয়ে এখানে বসে পড়েছে, ভদ্রলোকের সাথে কথা বলছেন। ইনি অ্যাকচুয়ালি থাকেন হচ্ছে মায়াপুর নবদ্বীপের ওখানে, তো ওইখানেই মায়াপুর সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে একটু গল্প টল্প হলো এনার সাথে। আমি কিছু স্ন্যাক্স অর্ডার দিয়েছি, ওটা খেয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব।
Dip into it. ভালো খেতে? স্যুপটা তাহলে একটু খেয়ে দেখি। স্যুপটা একটু খেয়ে দেখো তো, এক চামচ একটু স্যুপটা খাও। ভেজ তো, আবার তোমার ভালো নাও লাগতে পারে। আচ্ছা, ভালো আছে?
কিরম লাগছে?
ভালো, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
ভালো।
আসবো একদিন এখানে ডিনার করতে। রাতের দিকে। খাও একটু, খাও না। বৃষ্টি নেমে গেছে, ওয়েট করবো নাকি বেরিয়ে যাবো বুঝতে পারছি না। ভালো লাগছে বেশ ওয়েদারটা এখানটায়, সুন্দর। যেতে ইচ্ছে করছে না, কিন্তু বেরোতে হবে, কিছু করার নেই। দেখছি। শেষমেশ বেরিয়ে পড়লাম, কারণ আকাশের যা অবস্থা দেখতেই পাচ্ছেন। এদিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি শুরুও হয়ে গেছে, প্রচুর মেঘ করে আছে। এরপরে না বেরিয়ে গেলে যেতেও ওখানে লেট হয়ে যাবে। আর যেতে যেতে এখন কতটা কি বৃষ্টি পাবো বুঝতে পারছি না। দেখুন সারা রাস্তা এরকম বৃষ্টি ফেস করতে করতে গিয়েছিলাম, কিন্তু বেশ ভালো লাগছিল।
আমাদের এখনও পৌঁছতে আরও ঘন্টাখানেক সময় লেগে যাবে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে আপনাদের সবার সাথে দি রূপাস ব্লগের একটি নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সবাইকে ধন্যবাদ ব্লগটি শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা।